আপনি মেসেঞ্জার ব্যবহার করেন, অথচ এই মেসেঞ্জার দিয়ে আপনার প্রিয় মানুষটিকে পছন্দের স্টিকার পাঠাতে পারেন। সেই স্টিকারগুলো কীভাবে পাঠাবেন দেখিয়ে দিচ্ছি। আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন, চাইলে আপনি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন এবং আপনার টাইমলাইনেও রেখে দিতে পারেন যে আপনার পরবর্তীতে কাজে দিবে। So let's go.
আপনি আপনার মোবাইল ফোনের মেসেঞ্জারে প্রবেশ করুন। মেসেঞ্জারে প্রবেশ করার পরে যাকে আপনি মেসেজ পাঠাবেন, অর্থাৎ আপনার জান হোক, বন্ধু হোক, আত্মীয় স্বজন যে হোক না কেন, তার আইডি থেকে প্রবেশ করুন। প্রবেশ করলাম আমি, আমার একটা বন্ধুকে আমি মেসেজ পাঠাবো। প্রবেশ করার পরে এখানে যে উপরে যে ভিডিও কলের যে আইকন আছে তার পাশে যে চিহ্নটা সেটা ক্লিক করুন, আইয়ের মতো লেখা সেটা ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি এখানে ওয়ার্ড ইফেক্টে চলে যান। এরপর আমি দেখেন এখানে কিছু একটা লিখলাম যে হাই দিলাম, হাই দিয়ে এখানে সেভ দিলাম। দেখেন এরপরে আমি এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আমার এই বন্ধুটাকে আমি এখন মেসেজ করতে চাচ্ছি। আমি হাই লিখে দেখেন, হাই লেখার সাথে সাথে কী অবস্থা কী চলে আসে দেখেন, এই দেখেন, দেখেন কী আকারে যাচ্ছে। আপনিও ইচ্ছে করলে এরকমের ব্যবহার করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে।
এভাবে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। আজকের মতো দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।